সুপ্রিয় ক্রেতা ভাইরা, এবারে আপনাদেরকে একটা বলিষ্ঠ গরু দেখাচ্ছি, একদম মাংসে ভরপুর হয়ে গেছে এমন একটা গরু। ক্রেতা ভাইদের উদ্দেশ্যে এখন দেখাচ্ছি। কাদের ভাই এটা সম্পর্কে বলেন।
এটাও আপনার শাহিওয়াল গরু, দাঁতে কিন্তু দুইটা, এখন ওর ফিউচার অনেক ব্রাইট, অনেক জাতসম্পন্ন একটা গরু এবং এক্সক্লুসিভ গরু আমি বলবো এটা।
হুম হুম
যে কোনো ক্রেতা, যে কোনো যারা যাদের বাজেটের মধ্যে, এ বাজেটের মধ্যে কোরবানি বাজেট যাদের মধ্যে নেই, বাজেট করে যারা কোরবানি করতেছেন তাদের মধ্যে একটা ব্যালেন্স করে কোরবানি করতেছেন, তাদের জন্য সর্বোচ্চ ভালো মানের একটা গরু। এটার ট্যাগ নাম্বার 549, 2,60,000 টাকা দাম নির্ধারণ করা আছে। কোনো ক্রেতা চাইলে এটা স্পেশালি গরুটা খরিদ করতে পারবেন। মাংস প্লাস আপনার গরু সব দিক থেকে মনের কাছে আপনি তৃপ্তি পাবেন। আর তৃপ্তি হচ্ছে কোরবানির মেইন উদ্দেশ্য, তৃপ্তি।
হুম হুম
এখন গরু আপনার হচ্ছে যেটাই আপনারা খরিদ করেন না কেন, গরু যদি আপনার মান ভালো না হয় সেক্ষেত্রে আপনি গরু দিয়ে কী করবেন? কোরবানির গরু সৌন্দর্যের গরু লাগবে, হিসাব এটাই, এর বাইরে কোনো হিসাব নাই। বাট এটা জাত, এটা মান 249 টাকা, 2,60,000 টাকা দাম নির্ধারণ করা আছে।
হুম। একদম যাতে মানেও সুন্দর, আবার তার ওজনেও ভালো, সব দিক থেকে ভালো একটা গরু দেখালাম আগার।